না, দেখ, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, চলো আবার যাই আজকে একটা নেমন্তন্ন খেতে। শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, একটার পর একটা নেমন্তন্ন লেগেই আছে। খেতে খেতে যেন মোটা হয়ে যাচ্ছি। তো কিছু করার নেই, নেমন্তন্ন এসে যেতে তো হবেই। তো আমি আর আমার সঙ্গে তোতন রিক্সা ধরে নিয়েছি, আর অয়ন, অয়নের বাবা, দাদা সব বাইকে করে গেছে। আমরা গিয়ে দেখি ওরা সবাই পৌঁছে গেছে, ওই যে আমাদের জন্য অপেক্ষা করছে। চলো যাওয়া যাক। আমি আর তোতনই লেট করেছি, ওই যে অয়ন আমার দিকে তাকিয়ে আছে। তো এখানটা তো বেশ ভালো লাগছিলো, ভেতরে গিয়ে দেখলাম খুব ভিড়। চলো, এই যে বউ, এই যে বর, দর্শন করিয়ে দিলাম যাদের উদ্দেশ্যে এসেছি। নতুন বর বউ খুব সুখে থাকুক। তারপরে এখানে আছে আমার ননদ, ননদের মেয়ে আর ননদের বৌমা। তো এদের সঙ্গেও পরিচয় করিয়ে দিলাম। আর এই যে ননদের ছেলে কৃষ্ণ, ব্যাস জুসের জন্য লাইনে দাঁড়িয়েছি। জুস তো না, মকটেল, মকটেল বলে না ককটেল, অত শত আমি জানি না, তোমরা বুঝে নিও। তো লাইনে দাঁড়িয়ে আছি, কখন দেবে, মনে হচ্ছে যেন আমরা মেলায় এসেছি, একটা অর্ডার দিয়েছি, কখন দেবে সেই জন্য অপেক্ষা করছি, অপেক্ষাই করেই যাচ্ছি। অবশেষে আসলো আমার হাতে, অনেকক্ষণ পর, অনেক তপস্যা যেন করেছি জুসটা খাওয়ার জন্য। তাও দেখো আমার হাত থেকে অন্য একজন নিয়ে চলে যাচ্ছে, কী অবস্থা। জুস খাওয়ার পরেই আমাদের হাতে টাইম নেই, চলো খেতে চলে যাই। এখানে দেখলাম স্যালাড আর স্যালাড, এত স্যালাড দিয়ে করবোটা কি। একটু শসা নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দেখো চিকেন বিরিয়ানি, আর নিয়েছি চিকেন চাপ। আমি মটন খাই না, মটন ছিল, খাই না আমি। খাওয়া দাওয়া কমপ্লিট, খুব কষ্টে খেয়েছি। নিলাম এখানে একটু চাটনি, তারপর নিলাম দুটো পাঁপড় আর একটা সন্দেশ, এটাও খেয়ে নিলাম। খেতে যখন এসছি খেতে তো হবে। তো খাওয়া দাওয়ার পরে চলো চলে যাই, আইসক্রিম খাবো। আইসক্রিম তো আমার খুবই ভালো লাগে, তো আইসক্রিমটা নিয়ে নিলাম। এখানে অনেক রকম আইসক্রিম ছিল, তো আমি নর্মালটাই নিয়েছি। আইসক্রিম আমরা সবাই একসঙ্গেই খাচ্ছিলাম। দেখো যাদেরকে তোমাদের পরিচয় করে দিচ্ছি তাদের সঙ্গে গল্প করছি আর খাচ্ছি। আর আইসক্রিমটা ভালোই ছিল মোটামুটি।
তো অয়ন আর অয়নের জেঠু বাইরে গেছে, আর আমরা এখানে আইসক্রিম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাব। লাফাতে লাফাতে গেলাম, আমি বললাম বা ফায়ার পান ফায়ার পান, সবাই ভিডিও করে, আমি আজকে ভিডিও করব কীরকম দেখায়। কিন্তু গিয়ে আমার দেখি মুড অফ, না ইনি বলছে না হবে না ওরকম পান, নর্মাল। বাবা সবার শেষে দেখলাম সব কিছু আমাদের রেকর্ডিং করে নিয়েছে। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ার পরে বেরিয়ে আসলাম ওখান থেকে, বেরিয়ে চলে যাবো বাইকে করে আমরা বাড়ি, আর ওরা চলে যাবে ওলা বুক করে। তো টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে দিও চ্যানেল।